আমার বাবু প্রস্রাবে প্রচুর গন্ধ, অনেক গন্ধ, এটা কি কোনো সমস্যা কিনা?
কতদিন ধরে গন্ধ বেরোচ্ছে?
গন্ধটা অনেক দিন যাবত ধরে।
কয়েক মাস নাকি বছর?
না, অনেক অনেক দিন, অনেক যাবত থেকে।
কত বছর বয়স আপনার সন্তানের?
ও 4 বছর, 4 বছর।
সার্কামসেশন, সুন্নতে খাতনা করা হয়েছে?
জি।
বাচ্চাটাকে সুন্নত
না না, এখনো করানো যে করানো হয়নি।
করা হয়নি। বাচ্চাটা পানি তো পর্যাপ্ত পরিমাণে খাচ্ছে।
পানি খাচ্ছে, পানি পর্যাপ্ত পানি খাচ্ছে।
ম্যাডাম কিছু জিজ্ঞেস করতে চান?
আর ও প্রচুর দুষ্টামি করে, অনেক দুষ্টামি করে। আর হঠাৎ করে মেজাজটা অনেক খিটখিটে মেজাজ, যখন তখন এটা ফেলে দেয়, ওটা ফেলে দেয়, এটা ভেঙে ফেলে, ওটা ভেঙে ফেলে।
আপনার বাচ্চার কি ঘন ঘন প্রস্রাব হয়? দিনে 10-15 বারের বেশি?
জি জি, ঘন ঘন, জি জি, ঘন ঘন প্রস্রাব হয়।
আচ্ছা, প্রস্রাব করার সময় কোনো কান্নাকাটি করে বা লাফালাফি করে, জ্বালা করে?
না, কোনো কান্নাকাটি করে না, কিন্তু অনেক গন্ধ হয়।
আচ্ছা ঠিক আছে। জ্বর আসে
জি, না, জ্বর আসে না, জ্বর আসে না।
মাঝে সাঝে?
না না না।
আচ্ছা ঠিক আছে, ওকে।
দর্শক আপনি সাথেই থাকুন, বিষয়টি নিয়ে আলোচনা করছি।
আচ্ছা, চোখের ব্যাপারে যেটা বললেন, ওনার চোখের আসলে ডায়াগনোসিসটা কি বলছে কি?
স্পেসিফিক বলতে পারছে না, চোখের মণিটা হয়তো কোনো একটা দিকে আঘাত পেয়ে সরে গিয়েছে, তো সেখানে I drop দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওখানে I pack দেওয়া হয়েছে এবং কিছুক্ষণ পর পর ড্রপ দিতে বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আপনার বাচ্চাকে বুঝায় সুঝায় তো অবশ্যই দিতে হবে, আর না হলেও জোর করে দিতে হবে, কারণ যেখানে আয়ের ফাংশনটাকে আপনি স্বাভাবিক করতে হলে আপনি যদি ড্রপ না দিয়ে শুধু প্যাক দিয়ে রাখেন, সেক্ষেত্রে তো আপনার কোনো এফেক্ট হবে না, কারণ ড্রপগুলো অবশ্যই অ্যান্টিবায়োটিক, আপনাকে মাস্ট দিতেই হবে। আপনি জোর করে হলেও ড্রপ দিবেন। আপনি যদি এটাতে গাফলতি করেন, এখন যে চিকিৎসাটা করেছেন চোখের, পরবর্তীতে কিন্তু আরো খারাপ হয়ে যেতে পারে। এক নাম্বার জিনিস। দুই নাম্বার প্রস্রাবের কথায় আসি। আর আপনি অতি চঞ্চলতার একটা কথা বলছিলেন, ছোটাছুটি করে এবং দৌড়াদৌড়ি করে, এই বয়সে বাচ্চা এটাই করবে, এটাই স্বাভাবিক। আপনার বাচ্চা যে স্বাভাবিক সেটাই প্রমাণ হয়েছে। আর প্রস্রাবের গন্ধের কথা বলছেন এবং প্রস্রাবটা বেশি পরিমাণেও করছে। এখন তো শীতের দিন একটু বেশি হতে পারে, তারপর আমি বলবো আপনাকে ইউরিন আরএমই একটু সিএস করতে হবে। আর সে যদি বেশি পানি খায় বেশি প্রস্রাব করতে পারে। আর গন্ধটার জন্য আপনার অবশ্যই ইউরিন আরএমইটা করতেই হবে। ওখানে অনেক সময় আমরা ইনফেকশনটাই আসলে ডায়াগনোসিস করি, তারপর অ্যালবুমিন পাস করে আমাদের ইউরিন দিয়ে, বেশি পরিমাণে অ্যালবুমিন যাচ্ছে কিনা, অ্যালবুমিনেরও কিন্তু একটা স্মেল আছে, সেজন্য আপনাকে দেখতে হবে।
হুম হুম হুম।
এবং অ্যালবুমিন টেস্ট করাটা খুবই সহজ, আপনি বাসায় করতে পারেন। ইউরিনটাকে যদি একটু জাল দেন, দেখবেন যে সাদা সাদা ক্লট হয়ে গেছে, তাহলে there must be presence of albumin. So এটা আপনি করতে পারেন। তারপরে দরকার নাই, আপনি ডাক্তার না, আপনি কোনো টেকনোলজিস্টও না, আপনি অবশ্যই একজন ফিজিশিয়ান বা আমি বলবো শিশু বিশেষজ্ঞের কাছে যাবেন। এবং তারপরেও যদি আপনার যেতে সমস্যা হয়, আপনি ইউরিনারি সিএসটা করান, ওখানেও কিন্তু আবার টেস্টে albumin, RBC, cast, pus cell everything আমরা দেখি, এক্সক্লুড করি। সো ওইটা আপনার দেখতে হবে। বেশি পরিমাণ অ্যালবুমিন বেরিয়ে গেলে কিন্তু সমস্যা, পরবর্তীতে এগুলো নেফ্রোটিক সিনড্রোম, AGN এই ধরনের প্রেজেন্টেশন আসতে পারে, এটা আর্লি ডিটেকশন করে নেওয়া ভালো। আরেকটা জিনিস হচ্ছে ইনফেকশন, ইনফেকশন জনিত কারণেও আপনার পেশাবে স্মেল আসতে পারে। সো আপনাকে ইউরিনটা পরীক্ষা করাতে হবে অবশ্যই।
তার মানে অনেকগুলো কারণ হতে পারে, কারণগুলো ফাইন্ড আউট করাটা খুব জরুরি।
Urine test must, urine RME করতে হবে। সিএসটা করা তো দরকার, না করতে পারলে আরএমইটা অবশ্যই করবেন।
হুম।